funny video করছে, বুঝছো?
এটা সমস্যা নাই,
মনে কিছু নেই না।
একটা হাই দাও বেটা।
গাই দাও
আমি
বেলুন করতে ন
পাঁচচল্লিশটা পঞ্চাশ।
কত এরিয়া দেখি আমার তো ওষুধ।
আর না, খুলুন যেত না, খুলুন যেত না, যাইব যাইব।
হ্যাঁ, খুলুন যেত না, দেখি দেখি কত পাঁচচল্লিশটা কত?
চল্লিশ টাকা তিন যেত না।
হ্যাঁ, পাঁচচল্লিশটা কত বেচবা এটা গো?
না, টুয়া বেচতাম না, টুয়া বেচতাম
ব্যস্ত না? না ব্যস্ত না গেল লাগিয়া
এমনি।
বাড়ি কই?
ভাই বিশ্বনাথ
বিশ্বনাথপুর। বিশ্বনাথপুর কার বাড়ি?
মাইজুদ্দিনের বাড়ি।
বিশ্বনাথপুরের ডন কেটা চিনো?
না
চিনো না? বিশ্বনাথপুরের ডন আমি। আমার চিনো? কুতুবলাল, কুতুবলাল রে চিনো? এক নামে সবাই চিনে, বিশ্বনাথপুরের ডন আমি। কিন্তু না বেসো আও, ওই সাইডে আও,
না, আমি টুয়া বেচার লাগে,
ওই সাইডে আও। হ্যাঁ,
এমনি টুয়া বেচার লাগে।
না বেসো তাহলে এই যে কোমর দেখছো কি?
কিন্তু ভয় পাইতাছে। তো এটা হচ্ছে আমরা prank ভিডিও, দেখছেন?
কোমর কি দেখছো?
হ্যাঁ, কিন্তু ভয় পাই গেছে মেলার মধ্যে।
পারতাম
আসলে এগুলো আমরা বিনোদনের জন্য বানাইতেছি, কেউ সিরিয়াসলি নেবেন না।
পারতাম ভুলে রে দেন দেও, সারো
তারা কিন্তু
হুম।
সারো কেরে সারো নে।
বয়া আছে।
আরে আমার মাল না, কানতে আনছি আমি।
আরেক দাম যদি আমার কি হয়েছে? আমি ডন, আমি সব নেম,
এই কেসে, এই কেসে এলামিন কেসে।
আমি ডন না, আমি বিশ্বনাথপুরের ডন। হ্যাঁ, আমার চিনে না বলে।
আচ্ছা চিনছি, বাদ দেও। এই নতুন না, তুমি নতুন না এলাকা করো, সমস্যা নাই, এটা আমরা মেলা,
হ্যাঁ
এই যে ক্যামেরা funny video করছে, বুঝছো? মনে কিছু নেই না।
এটা সমস্যা নাই।
হ্যাঁ, গাই দাও।
একটা হাই দেও বেটা। আমি তো বুঝছি যে তুমি ভয় পাইতেছো বেটা, ভয় পাইতে হইব।
ভয় পাইছ? আরে ভয় পাইছে, ভয় পাইছে।
এইসব এইগুলা মনে হয় আমরা এই আমরা আছি, আমরা এলাকা, এটা আমরার মেলা, আমরার মেলা তাই একজন কষ্ট পাইবো।
সমস্যা নাই, ভয় পাও না। রিল্যাক্স, রিল্যাক্স মেলা আরো, রিল্যাক্স মেলা আরো।
শোনো, আমরার মেলার মধ্যে আয়া একজন কষ্ট পাইবো এইরকম আমরা ভিডিও তৈরি করি না। এটা মনে হয় যে সম্পূর্ণ একটা বিনোদনের জন্য মানে ভিডিওটা বানাইছি। ভিডিও কি কইছি, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
এখন তোমার কি এনে কোনো মতামত আছে কও?
না না না,
আরো কষ্ট আছে তোমার? কষ্ট আছে নাকি? ভালো ভালো লাগছে?
আচ্ছা, রিল্যাক্স বেসো।
ভালো লাগছে।
বেশ, যে কোনো সমস্যা হইব আমরা আছি এলাকার মধ্যে, বুঝছো কি কইছি?
আচ্ছা, সমস্যা হইলে আর না জানাই না।
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ। তো এই বিষয়।
আচ্ছা, এটা এটা কাট।